কিন্তু যদি কবি বেঁচে থাকতেন আজকে বলতেন, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই চাঁদের জায়গায় চাঁদ তো আছে, বাঁশগুলো সব কই? আমাদের উপরে কি তাণ্ডব তারা চালিয়েছেন তার সাক্ষী আপনারা। অন্যান্য বিরোধী দলগুলোর উপর কি তাণ্ডব চালিয়েছেন তার সাক্ষী আপনারা। কিন্তু দেখেন, তারা দুইটা কথা খুব বেশি বলতেন, গণতন্ত্রের চেয়ে উন্নয়ন বেশি প্রয়োজন। এটা বলতেন কিনা তারা? তার মানে গণতন্ত্র তারা স্বীকার করতো না। বাস্তবে তারা তিন তিনটা নির্বাচনে দেখিয়ে দিয়েছেন তারা গণতন্ত্র আসলে পছন্দ করেন না। এরপরে তারা একটা কথা বলতেন, বাংলাদেশ এখন উন্নয়নের মহাসড়ক। এটা বলতেন না তারা? আসলে তারা একটা মহাসড়ক তৈরি করেছেন, এটা আপনারা আমরা দেখতে পারবো। ওই মহাসড়কে গাড়ি চালিয়ে বাংলাদেশ থেকে তারা 26 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা পাচার করেছে। 26 লক্ষ কোটি টাকা, যেটা বাংলাদেশের 5টা বার্ষিক বাজেটের সমান। 15.5 বছরে লুট করেছে এবং বিদেশে তা পাচার করেছে। এটা বিদেশে পাচারকৃত অর্থের হিসাব, যেটা বাংলাদেশ ব্যাংক মিলিয়েছে। এখন দেশের মাটির তলে কি সম্পদ তারা লুকিয়ে রেখেছেন আল্লাহ ভালো। এগুলো আপনার আমার সম্পদ নাই, ওই রাস্তার গরিব লোকটা, ওই হকারের, ওই রিক্সা চালক আমার ভাইটার, এটা তাদের সবার সম্পদ। তাদের নামেই উন্নয়ন করতে গিয়ে 1 টাকার কাজের জায়গায় 10 টাকার বিল তারা সংগ্রহ করেছে। আপনাদের এটাও তো মনে আছে, পাবনার রূপপুরে একটা বালিশ কিনতে গিয়ে 72,000 টাকা খরচ হয়েছিল, আপনাদের মনে আছে না? জনগণের প্রশ্ন জাগে, এই বালিশ কি সোনা দিয়ে বানানো হচ্ছে না? একটা বালিশের মূল্য 72,000, আবার পর্দার মূল্য 4.5 লক্ষ টাকা। এই তো ছিল বাংলাদেশের উন্নয়ন। আবার উন্নয়ন করতে গিয়ে বহু জায়গায় যখন মানুষের সন্দেহ হয়েছে, তখন একটু টান দিতেই দেখা গেছে যে সেখানে উন্নয়নের বাস বের হয়ে এসেছে। এক বিতর্কে একবার দেখি এক তার্কিক বলতেছে যে এমন উন্নয়ন আমরা উপহার পেয়েছি, আজ যদি কবি বেঁচে থাকতেন তিনি তাহলে তার কবিতা অন্যভাবে বলতেন। বলেছে একটু সময় নীরবতা পালন করেছে। তাদের দুঃশাসনে কত মায়ের বুক খালি হয়েছে, কত যুবতী বোন আমার স্বামী হারা হয়েছে, কত ছেলে মেয়েরা এতিম হয়েছে। তার হিসাব আল্লাহ তাআলাই ভালো জানে, কেউ এদেশের জানে না সঠিক। এক একটা মেসাকার হয়েছে, কত মানুষকে শেষ করা দেওয়া হয়েছে, জামাত ইসলামের নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে, বিচারের চাদর গায়ে দিয়ে চরম অবিচার করা হয়েছে। তখন আমরা বলেছি এইসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, অভিযোগ মিথ্যা, তদন্ত সংস্থা মতলবী, সাক্ষী বানায় আর বিচারক হচ্ছে রিমোট কন্ট্রোল।
ব্রাসেলস থেকে রায় লিখে দেয় আর বাংলাদেশে পড়ে শোনায় বিচারক। লজ্জা, বিচারকে ধ্বংস করা হয়েছে। এই সংক্রান্ত একটা মামলা ব্রিটেনের আদালতে হয়েছে, যেটাকে তারা মানবতা বিরোধী মামলা বলে আমাদের লোকদের বিরুদ্ধে মামলা করেছে। তিনি এই ফেনীর লোক মঈনুদ্দিন চৌধুরী, তিনি মামলা করেছিলেন এই ব্যাপারে অসত্য কথা বলে তাকে অপমানিত করার জন্য ব্রিটিশ আদালত। ব্রিটিশ উচ্চ আদালত এই মামলার রায় বলেছে, বাংলাদেশে এর নামে যে বিচারগুলো হয়েছে, it's a genocide to justice. এর মাধ্যমে বিচারকে খুন করা হয়েছে, গণহত্যা করা হয়েছে, মানুষকে নয় বিচারকে খুন করা হয়েছে। সেই বিচারের নামে এক একটা সৎ দেশপ্রেমিক মানুষকে, নেতাকে, আলেমকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমাদের দুই দুজন আমির, সাবেক আমির, তিনজন নায়েবে আমির, দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, একজন নির্বাহী পরিষদ সদস্য সহ 11 জন নেতাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এই সর্বনাশা অন্য কোনো দলের নেই। লোক সংখ্যা কারো বেশি কারো কম খুন হয়েছে, কিন্তু একটা সংগঠনের 1 থেকে 11 সিরিয়াল নেতৃবৃন্দকে খুন করা হয়েছে। এই সংগঠনের নাম বাংলাদেশ জামায়াত ইসলামী। এক একটা খুনের ঘটনা ঘটেছে, আমাদের অন্তর রক্তাক্তরণ হয়েছে, এক একটা ফাঁসির রায় কার্যকর হয়েছে, সাথে সাথে গুন্ডারা গিয়ে ওই সমস্ত ভাইদের বাসায় হামলা করে তছনছ করে দিয়েছে, তাদেরকে রক্তাক্ত করে তারপরে পুলিশের হাতে অন্যায়ভাবে তুলে দিয়েছে। জানা যায় আমাদের সহকর্মীদের জানা যায় আমাদেরকে শরীক হতে দেওয়া হয়নি। একটা বিভীষিকাময় অবস্থা তৈরি করা হয়েছিল এই দেশে।